আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তামিম, পাবনা সাল ফাতেমা ফ্রেশ ফুড থেকে। আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ, দীর্ঘ দুই হাজার এগারো সাল থেকে আপনারা সবাই জানেন ফাতেমা ফ্রেশ ফুডের পদচারণা। আমাদের ঘিয়ের কারখানার পরেই নেক্সট যে প্রজেক্টটা, এটা হচ্ছে আমাদের কাঠের ঘানি সরিষার তেল এবং মশলার মিল। আসুন আপনাদেরকে একটু পরিচয় করে দিই। এটাই হচ্ছে তেল এবং মশলা মিলের সেট আপটা। আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পরিমাণ বরকত দিচ্ছে। আর একটা জিনিস কিন্তু আপনারা অনেকেই জানেন, সরিষার তেল অথবা সরিষার দানার জন্য সব থেকে পারফেক্ট জায়গা হচ্ছে পুরা বাংলাদেশের মধ্যে পাবনা জেলাটা। কারণ পাবনা জেলার দানা দিয়ে পুরা বাংলাদেশ সহ তেলের সাপ্লাই হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে ফাতেমা ফ্রেশ ফুড অর্থাৎ আমার বাড়ি পাবনা জেলার ঈশ্বরদী থানাতে, সেই জন্য এই ব্যাপারটা আমার জন্য আরও অনেক সহজ হয়ে গিয়েছে। আসলে কাঠের ঘানি যেটাকে বলে, এটাই সেই কাঠের ঘানি। যদিও দেখতে মনে হচ্ছে এগুলো মেটাল, কিন্তু তেলটা যেখানে প্রেস করা হচ্ছে ভেতরে হচ্ছে কাঠের মাধ্যমে এই সরিষার দানাটাকে প্রেস করা হয়। এখানে রয়েছে আলহামদুলিল্লাহ আরও সেটা বাড়বে। এখানে হচ্ছে আমাদের কাঠের ঘানিগুলো রয়েছে। আর সবথেকে বড় কথা, আমরা সরিষার দানাটা বিভিন্ন জন বিভিন্ন রকম দানা ব্যবহার করে, কেউ রাশিয়া, কেউ ইউক্রেন, কেউ চায়না, বিভিন্ন দানা। কিন্তু আমাদের সরিষাটা সম্পূর্ণ আমাদের নিজ এলাকার আশেপাশে প্রত্যন্ত অঞ্চল থেকে সংগ্রহ করা দেশি সরিষার দানা, যে দানার তেলটা পুরো বাংলাদেশের মধ্যে সব থেকে মানসম্মত হয়ে থাকে। আর এটা হচ্ছে আমাদের আরেকটা স্পেলার মেশিন। এখানে নারিকেল তেল, কালো জিরার তেল ভাঙানো হবে ইনশাল্লাহ, আল্লাহ কবুল করলে। এটা হচ্ছে আমাদের আরেকটা মেশিন। এটাতে হচ্ছে কাঠের ঘানির থেকে তেল উৎপাদনের পরে লাস্টে এই মেশিন থেকে তেলটাকে নিংড়ানো বা চিপা হয়, এখান থেকে খোলটা আলাদা করা হয়। বেশি বেশি দোয়া চাই আল্লাহর কাছে এবং আপনাদের কাছে, আল্লাহ যেন আমাদের মনের নেক আশাটা পুরা করে। আস্থা রাখুন, সেটাই পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।